নমস্কার বন্ধুরা, Anuruddho kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা বাড়িতে কিভাবে খুব সহজে অল্প উপকরণে দুধের পায়েস রান্না করবেন সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এটি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, তো অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
পায়েস রান্নার জন্য কড়াইতে 2 লিটার দুধ দিয়ে দেব। 2 লিটার দুধের সাথে আমি এখানে নিয়েছি 250 গ্রাম পোলার চাউল। চাউলটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব। এবার এর ভিতরে কিছুটা কাঁচা বাদাম আর কিশমিশ দিয়ে দেব। ঘ্রাণের জন্য দিয়ে দেব গোটা গরম মশলা আর দিয়ে দেবো একটা তেজপাতা। এই যে দেখুন, দুধের ভিতর সর পড়া শুরু করেছি। এভাবে কিন্তু সরগুলো এক সাইডে করে নিয়ে ভেঙে দিতে হবে। দুধের সরগুলো এভাবে পায়েসের ভিতর ভেঙে দিলে পরে খাওয়ার সময় যখন মুখে পড়বে তখন কিন্তু দারুণ একটা স্বাদ হবে। 2 লিটার দুধে আমি যে 250 গ্রাম চাউল ব্যবহার করেছি, এই চাউল কিন্তু পুরোপুরি এই দুধেই সিদ্ধ হয়ে যাবে।
চুলার জালটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, তা না হলে দুধ তাড়াতাড়ি কমে আসবে এবং চাউলগুলো ঠিকঠাক মতো সিদ্ধ হবে না।
যতবারই সর পড়বে এভাবে কিন্তু সরগুলো ভেঙে দিতে হবে। মাঝে মাঝে এভাবে একটু নাড়াচাড়া করে দেবো যাতে নিচ থেকে লেগে না যায়। এই যে দেখুন, চাউলগুলোও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যাচ্ছে।
আপনাদের যদি দুধ অনুপাতে চাউলের পরিমাণ বেশি হয় তাহলে অবশ্যই জল ব্যবহার করবেন, যাতে চাউলটা খুব ভালো মতো সিদ্ধ হতে পারে। তবে বেশি পরিমাণে দুধ দিয়ে পায়েস রান্না করলে খেতে বেশি মজা লাগে। চেষ্টা করবেন 1 লিটার দুধের সাথে 100 গ্রাম পোলার চাউল ব্যবহার করার, তাহলে পায়েসটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়।
তেজপাতাটা উঠিয়ে ফেলে দেব, কারণ এর যে সুঘ্রাণ সেটা অলরেডি পায়েসের ভিতর চলে এসেছে। আমি যে গোটা গরম মশলা ব্যবহার করেছিলাম এই গরম মশলাগুলোও তুলে নেব, কারণ এলাচ মুখের ভিতর পড়লে খেতে একদমই ভালো লাগে না। গরম মশলাটা দেওয়ার সময় অবশ্যই একটু গুনে দেবেন, তাহলে উঠাতে সুবিধা হবে যে সব কয় পিস তুলেছেন কি না।
পায়েসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এই যে পায়েসের ভাতগুলো দেখুন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এরকম মাখো মাখো টাইপের হবে। ঠিক এরকম পর্যায়ে চিনি দিয়ে দেবো। আর চিনিটা কিন্তু অবশ্যই চাউলগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে দিবেন।
তো আমি এখানে 250 গ্রামের মতো চিনি নিয়েছি। চিনিটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। অনেকে আছে মিষ্টি একটু বেশি খেতে পছন্দ করে, অনেকে আবার কম খেতে পছন্দ করে।
তবে আমি ঠিক যে পরিমাণে চাউল নিয়েছি ঠিক সেই পরিমাণে চিনি দিয়ে দিলাম। এতে মিষ্টির পরিমাণটা আমার কাছে মনে হয় একদমই ঠিকঠাকই হয়।
চিনিটা দেওয়ার পরে পায়েসটা কিন্তু আরেকটু পাতলা হয়ে গেছে, তাই আরও 1 মিনিট জাল করে নেব।
আর এ সময়টা কিন্তু বারবার নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যাবে। নামানোর আগে ঠিক এরকম পর্যায়ে আপনারা পায়েসটা একটু চেখে দেখতে পারেন যে মিষ্টির পরিমাণটা ঠিকঠাক হয়েছে কি না।
তো এবার আমি চুলাটা অফ করে দেব, কারণ পায়েস একটু পাতলা রেখেই নামিয়ে নিতে হয়। এই পায়েস কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আর একটু ঘন হয়ে আসবে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব।
তো এই যে বন্ধুরা, পায়েসটা একদম রেডি। আর দেখতেও ঠিক যেমন হয়েছে খেতেও তেমনি দারুণ মজা হয়েছে। তো রেসিপিটি ফলো করে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন।
আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।